আসসালামু আলাইকুম। Hello dear students, welcome to my channel Tareq Sir Accounting Zone. আজকে আমি তোমাদের সাথে আছি তারেক স্যার। আজকে আমি হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতির দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেটা কিভাবে তুমি ডেবিট-ক্রেডিট নির্ণয় করবা সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। দুতরফা দাখিলা পদ্ধতি এই নিয়মটা চালু করেন ইতালি একজন গণিতবিদ, যার নাম হলো তোমার লুকা পেসিওলি। তিনি একটি বই লেখেন সোম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোরসনিয়েট প্রপোর্শনালিটা, এবং তিনি সর্বপ্রথম সেই বইতে দুতরফা দাখিলা পদ্ধতির নিয়মটি চালু করেন। আসলে এর ফলে দুতরফা দাখিলা পদ্ধতির ফলে মানে দুইটা দুতরফা দাখিলা পদ্ধতি মানে কি, এর দুইটা পক্ষ থাকবে, এক পক্ষ সুবিধা গ্রহণ করবে আর এক পক্ষ সুবিধা প্রদান করবে। তো সুবিধা গ্রহণকারী পক্ষ হলো ডেবিট আর সুবিধা প্রদানকারী পক্ষ হবে ক্রেডিট, তাই না? এইভাবে এইটা তো এটা হলো এই দুতরফা দাখিলা পদ্ধতির মূল নীতি। তো এর এরপর আমরা এই নিয়মের মাধ্যমে আমরা কিভাবে মানে ডেবিট এবং ক্রেডিট অর্থাৎ সমপরিমাণ টাকা দ্বারা ডেবিট-ক্রেডিট আমরা কিভাবে নির্ণয় করব সেটা আজকে আমরা শিখবো। তো তার আগে কয়েকটা সূত্র আমরা একটু দেখে নেই। সেই সূত্রগুলো হলো, প্রথম হলো তোমাকে আগে মানে কোনো ঘটনা লেনদেন কিনা সেটাকে চিহ্নিত করতে হবে। তো সেটা ফাইন্ড আউট করার জন্য দুইটা বৈশিষ্ট্য আছে লেনদেনের। সেই দুইটা বৈশিষ্ট্য হলো, একটা হলো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য আর একটা হলো আর্থিক অবস্থার পরিবর্তন। এই দুইটা শর্ত যদি পূরণ করে তাহলে তোমার সেটা হবে লেনদেন। এটা আমি লেনদেনের আমার ক্লাস আছে, তোমরা ওখানে গিয়ে দেখতে পারবা, ওখানে আমি এই লেনদেনের বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করেছি। তো আজকে আমি আর এটা এই টপিক নিয়ে আলোচনা করবো না, যেহেতু আজকে আমরা ডেবিট-ক্রেডিট নিয়ে আলোচনা করব। তো একটা লেনদেন হওয়ার জন্য দুইটা বৈশিষ্ট্য লাগে, একটা হলো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য আর একটা হলো আর্থিক অবস্থা পরিবর্তন। কিন্তু ডেবিট-ক্রেডিট নির্ণয় করার জন্য আজকে তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হলো পাঁচটা হিসাব। আমাদের হিসাব কিন্তু পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার হিসাব নিয়ে তোমাকে জানতে হবে, তাহলে তুমি ডেবিট-ক্রেডিট নির্ণয় করতে পারবা। আর ডেবিট-ক্রেডিট যারা তোমরা নির্ণয় করতে পারবে না তারা কিন্তু তোমরা জাবেদা সঠিক নিয়মে করতে পারবে না। অনেকেই দেখি জাবেদা করে ফেলে, কিন্তু অথচ ডেবিট-ক্রেডিট কিভাবে নির্ণয় করতে লাগে সেটা জানে না। তো তোমাদের আগে ফার্স্টে ডেবিট-ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয় সেটা শর্টকাট টেকনিকটাকে শিখতে হবে। তো ডেবিট-ক্রেডিট নির্ণয় করার জন্য তোমাকে ধাপে ধাপে যেতে হবে। প্রথমে লেনদেন কি, লেনদেন কি না এটাকে জানতে হবে। লেনদেন হলে দেন তুমি সেটা ডেবিট-ক্রেডিট করবে। যদি তোমার লেনদেনের দুইটা বৈশিষ্ট্য যদি তোমার না থাকে তাহলে তো তুমি সেটা ডেবিট-ক্রেডিট নির্ণয় করতে পারবে না। তো ফার্স্ট আগে আমরা দেখবো যে যে কোনো ঘটনার মধ্যে আগে দেখবো যে লেনদেনের দুইটা বৈশিষ্ট্য আছে কিনা। এই দুইটা বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে তোমার সেটা লেনদেন হবে না। তাহলে আসো এখন আমরা ডেবিট-ক্রেডিট নির্ণয় করার জন্য আমাদের পাঁচ প্রকার হিসাব সম্পর্কে আগে জানতে হবে। তো পাঁচ প্রকার হিসাবকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। তো আগে আমরা আসলে প্রথম দুই ভাগটাকে একটু দেখে নিই। প্রথম দুই ভাগ হলো সম্পদ আর ব্যয়। আচ্ছা, সম্পদ আর ব্যয় এটা হলো প্রথম এক ভাগ, আর আরেক আরেক ভাগ হলো বাকি তিন প্রকার যেটা, সেটা হলো আয় দায় এবং মালিকানা সত্ত্ব। এটা আমরা পরে আলোচনা করব। তো প্রথম আসো আমার আগে হিসাব যে হিসাবকে যে পাঁচ পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে তার মধ্যে আগে আমরা দুইটা ভাগ নিয়ে একটু আলোচনা করি।
দেখো সম্পদ কাকে বলে? সম্পদ হলো, আমি খুব শর্টকাটে ব্যাখ্যা দেবো, বেশি বড় করবো না ভিডিওটা। সম্পদ কাকে বলে? সম্পদ হলো অর্থনৈতিক পরিসম্পদ যা মুনাফা অর্জনের কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ তুমি ব্যবহারের জন্য যেটাই ক্রয় করবা সেটা হলো সম্পদ। যেমন ধরো তুমি একটা যন্ত্রপাতি ক্রয় করছো, এখন এই যন্ত্রপাতিটা তুমি কি বিক্রি করার জন্য ক্রয় করছো? না, ব্যবহারের জন্য ক্রয় করছো। কেন? কারণ এটা দিয়ে তুমি দেখা যায় কি সে যন্ত্রপাতি দিয়ে তুমি প্রোডাক্ট উৎপাদন করে সেটা কি করবা, বিক্রি করবা। অর্থাৎ দেখো অর্থনৈতিক পরিসম্পদ যা মুনাফা অর্জনের কাজে ব্যবহার করা হয়, সংজ্ঞাটা ভালো করে খেয়াল করো, অর্থনৈতিক পরিসম্পদ যা মুনাফা অর্জনের কাজে ব্যবহার করা হয়। তুমি যন্ত্রপাতি দিয়ে তুমি ইনকাম করতেছো, কারণ প্রোডাক্ট তৈরি করে তুমি সেল করতেছো এবং এর ফলে তুমি ইনকাম করতেছো, এর জন্য সেটা হবে কি সম্পদ। ঠিক তেমনি আসবাবপত্র বলো, অফিস সরঞ্জাম বলো, এগুলো সবই কি, দালান কোঠা বলো, এগুলো সবই সম্পদ। আর এরপর আসো ব্যয় কাকে বলে। তো আমরা সম্পদের সংজ্ঞাটা জেনে গেছি, এরপর হলো ব্যয় কাকে বলে। ব্যয় যদি আমি সহজ ভাষায় বলতে যাই, আয়ের জন্য যা খরচ করি তাই ব্যয়। আমরা ইনকাম করার জন্য যা যা খরচ করি, সাপোজ মনে করো তুমি কর্মচারীকে বেতন দিচ্ছ, তাহলে বেতন কিন্তু একটা ব্যয়। কেন? কারণ তুমি যে কর্মচারীকে বেতন দিচ্ছ কিসের জন্য দিচ্ছ? কর্মচারী কিন্তু তোমাকে ইনকাম করে দিচ্ছে, কারণ কর্মচারী যদি সেল না করে তাহলে তুমি তো তোমার তো ইনকাম আসবে না, প্রতিষ্ঠানের ইনকাম তাহলে কোত্থেকে আসবে, তাই না? তাহলে এই কর্মচারীকে তুমি যে বেতনটা দিচ্ছ এটা কিন্তু একটা কি তোমার একটা ব্যয় হচ্ছে। ঠিক তেমনি তোমার অফিস ভাড়া বলো, তারপরে তোমার যে বিদ্যুৎ বিল বলো, মানে যেগুলো তোমার আসলে ইনকাম করার জন্য তোমার যা যা খরচ হয়, ঠিক আছে, তা এগুলো হলো কি তোমার সবগুলো হলো কি ব্যয়। এখন আসো সম্পদ আর ব্যয় আমরা জানতে পারলাম। এখন এই দেখো সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে এখানে দেখো প্লাস হলো কি এখানে বৃদ্ধি, আর এখানে মাইনাস মানে কি হ্রাস। তাহলে যদি বৃদ্ধি পায়, দেখো যে আমি সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায় অর্থাৎ বাড়ে, তাহলে কি হবে ডেবিট। আর সম্পদ আর ব্যয় যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে কি হবে ক্রেডিট। আমরা এই সূত্রগুলো একটু মনে রাখবো। আমি আবার বলি, সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আর সম্পদ আর ব্যয় যদি হ্রাস পায়, এই যে মাইনাস মানে অর্থ কি হ্রাস অর্থাৎ কমে যাওয়া, তাহলে কি হবে ক্রেডিট। তো সম্পদ আর ব্যয় নিয়ে আমি আলোচনা করে ফেলেছি এক ভাগ। এখন আসো আরেকটা ভাগ, ভাগের মধ্যে আমি বলছিলাম হিসাব হলো পাঁচ প্রকার। তো পাঁচ প্রকারের মধ্যে আমি দুই প্রকার নিয়ে আলোচনা করেছি, এখন বাকি তিন, আরো বাকি তিন প্রকার আছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করবো। তিনটা ভাগ দেখো, আয়, দায়, মালিকানা সত্ত্ব। আমাদের হিসাব হলো পাঁচ প্রকার, সম্পদ আর ব্যয়। এরপর হলো আয়, দায়, মালিকানা সত্ত্ব নিয়ে আলোচনা করব। আয় কাকে বলে? আয় হলো আসলে একটা প্রতিষ্ঠানে আয় কোত্থেকে হয়? আয় কোত্থেকে হয়? বিক্রয় থেকে আয় হয়, তাই না? তোমার একটা প্রতিষ্ঠানে যদি সেল না হয়, মানে আমাদের মূল কিন্তু তোমার একটা প্রতিষ্ঠানের মূল আয় হয় কিন্তু বিক্রয় থেকে, অন্যান্য আয়ও আছে, ঠিক আছে, ধরো প্রাপ্ত কমিশন আছে, এগুলো হলো অন্যান্য আয়, কিন্তু তোমার মেন আয় হয় কোত্থেকে? বিক্রি থেকে। তুমি সারাদিন দোকান খুলে বসে থাকলা কিন্তু কোনো বিক্রি হলো না, তাহলে তোমার প্রতিষ্ঠানে কোনো ইনকাম হবে না। তাহলে আমরা আয় কাকে বলবো বলবো অর্থাৎ বিক্রয় থেকে আমাদের কি আয় হয়। তারপর দায়, দায় কাকে বলে?
দায় হলো মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবিকে আসলে দায় বলে। যেমন পাওনাদার, ঠিক আছে, পাওনাদার কি আমাদের একটা দায়। তাহলে আমার মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি, তৃতীয় পক্ষের যখন দাবি ওটাকে আমরা কি বলি? দায় বলি। আর মালিকানা সত্ত্ব হলো, মালিকানা সত্ত্ব কাকে বলে? মোট সম্পদের উপর মালিকের যে দাবি, মালিকের যে অধিকার থাকে, ঠিক আছে, সেটা হলো কি মালিকানা সত্ত্ব। এখন আসো আয় দায় মালিকানা সত্ত্ব, এই যে প্লাস যদি বৃদ্ধি পায় অর্থাৎ বাড়ে তাহলে কি হবে? উল্টো, দেখো ক্রেডিট। আর আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় অর্থাৎ যে মাইনাস যদি হ্রাস পায় তাহলে কি হবে? তাহলে হবে ডেবিট। একটা জিনিস খেয়াল করো, আমাদের এই যে সম্পদ ব্যয় আয় দায় মালিকানা সত্ত্ব, এই যে পাঁচ প্রকার যে হিসাব, এই সূত্রটা তুমি জানো। দেখো দুইটা সার্কেলের মধ্যে আমি কিন্তু ভাগ করে ফেলছি, সম্পদ আর ব্যয়কে একসাথে রাখছি, আয় দায় মালিকানা সত্ত্বকে একসাথে রাখছি। এবং দেখো ডান পাশে সবগুলো কিন্তু প্লাস অর্থাৎ বৃদ্ধি, আর বাম পাশে সবগুলো কি মাইনাস অর্থাৎ হ্রাস। তাহলে সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ডেবিট। আর সম্পদ আর ব্যয় যদি হ্রাস পায় তাহলে কি হবে? ক্রেডিট। ঠিক তেমনি আয় দায় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ক্রেডিট। আর আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে কি হবে? ডেবিট। একটু উল্টো, ঠিক আছে। তা আমরা এই সূত্রটা দিয়েই আজকের ক্লাসটা আসলে করব। এই সূত্রটা তো যে স্টুডেন্ট মনে রাখে, এই পাঁচটা হিসাব যদি তুমি মনে রাখো তাহলে হিসাব বিজ্ঞানে তুমি যে কোনো হিসাবে তুমি সলভ করতে পারবা ডেবিট-ক্রেডিট। এখন আসো আমরা আজকে আমরা আলোচনা করব শুধু ক্রয় সংক্রান্ত লেনদেন নিয়ে। আজকে আমরা ডেবিট-ক্রেডিট নির্ণয় করবো শুধু ক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো আছে সেটা নিয়ে। তাহলে আসো এখানে আমি একটা কয়েকটা মানে লেনদেন এখানে আমি লিখে রেখেছি, এটি আজকে আমরা সলভ করব। তো এক নম্বর আছে নগদে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, চেকের মাধ্যমে পণ্য ক্রয় এক লক্ষ টাকা, ধারে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, বিলের মাধ্যমে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। এই চারটা লেনদেন আজকে আমরা কি করব? সলভ করব। তাহলে ডেবিট ক্রেডিটের জন্য আমাদের যে ছকটা লাগবে সে ছকটা হলো কিছুটা এরকম, এটা একটা স্ট্যান্ডার্ড একটা ছক। তো তোমার এই ছকের মাধ্যমে তুমি খুব সহজেই ডেবিট-ক্রেডিট তুমি নির্ণয় করতে পারবা। তো প্রথমে এখানে তারিখের ঘর আছে, তারপরে হিসাবের নাম আছে, তারপরে শ্রেণী আছে, তারপরে হ্রাস বৃদ্ধি আছে, ডেবিট-ক্রেডিট আছে, টাকা আছে। তাহলে এই ছকটার মাধ্যমে আমরা আজকে সলভ করব। তো প্রথমে আসো এক নাম্বারটা যদি আমি বলি, নগদে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। তো এটা অবশ্যই একটা লেনদেন, কারণ দেখো এখানে অর্থের আমাদের লেনদেনের যে দুইটা বৈশিষ্ট্য আছে, আমি যদি একটু পিছনে যাই, দেখো এই যে আমাদের লেনদেনের দুইটা বৈশিষ্ট্য আছে, এটা হলো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, আর এটা হলো কি আর্থিক অবস্থার পরিবর্তন, তাই না? এই যে দুইটা বৈশিষ্ট্য দেখো এখানে, এই যে নগদে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, তাহলে এই যে পনেরো হাজার টাকা, এই যে পনেরো হাজার টাকা এখানে যে আছে, এটা কিন্তু অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য আছে, এবং নগদে যেহেতু আমি পণ্য ক্রয় করেছি পনেরো হাজার টাকা, এর ফলে কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ এটা একটা লেনদেন, তাই না?
তো এখন আসো, এটা আমরা যদি ডেবিট-ক্রেডিট নির্ণয় করতে যাই, তো এখান থেকে আমাদের প্রথমে দুইটা হিসাব বের করতে হবে। তো দেখো নগদে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, তো এখান থেকে আমরা দুইটা যদি হিসাব বের করতে যাই, একটা হলো নগদে পণ্যটা কিন্তু নগদে ক্রয় করছে, তাহলে একটা হলো নগদান হিসাব, আর আমরা জানি পণ্য নামে কোনো হিসাব হয় না, তো আরেকটা হবে ক্রয় হিসাব। দেখো তুমি তোমার লেনদেন থেকে কিন্তু খুব সহজেই হিসাবগুলো বের করতে পারো। তো একটা হলো নগদান হিসাব, আর একটা হলো কি ক্রয় হিসাব। তো আমরা একটু দেখি, এ দেখো আমরা আগে ফার্স্টে লিখলাম ক্রয় হিসাব, তারপরে নগদান হিসাব, দুইটা হিসাব আমরা পেয়ে গেছি। ওকে, এখন আসো আমরা এটা কিভাবে, এটা কোন শ্রেণীর মধ্যে পড়ে, অর্থাৎ আমাদের যে হিসাব যে পাঁচ প্রকার আছে, ঠিক আছে, হিসাব যে হিসাব যে আমাদের পাঁচ প্রকার আছে, এ দেখো এই যে হিসাব যে আমাদের পাঁচ প্রকার আছে, এই যে সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব, এই পাঁচ প্রকারের মধ্যে আমার আহ এই যে হ্যাঁ আমার ক্রয় আর নগদান এটা কোন হিসাবের মধ্যে পড়ে, তাই না? তাহলে এখন একটা জিনিস চিন্তা করো, ক্রয়, আমি যদি বলি ক্রয় হিসাব এটা কোন শ্রেণীর মধ্যে পড়ে, তাহলে ক্রয় আমার কি হিসাব? আচ্ছা, আমরা যখন একটা পণ্য ক্রয় করি সেটাকে আমরা ব্যবহারের জন্য ক্রয় করি না, আমরা এটা কিসের জন্য ক্রয় করি? অবশ্যই বিক্রি করার জন্য ক্রয় করি। তাহলে আমি যদি আমাদের সংজ্ঞাগুলো একটু মনে করি, তাহলে ক্রয় আমরা আয়ের জন্য যা খরচ করি, কারণ আয়ের জন্য যা আমরা খরচ করি সেটাই কি ব্যয়, তাহলে ক্রয় হলে হবে কি ব্যয় হিসাব, আর নগদ অবশ্য কি হবে সম্পদ হিসাব। তাহলে দেখো আমাদের ক্রয় হলো, আমাদের পাঁচ প্রকার হিসাবের মধ্যে ক্রয় হবে কি ব্যয় হিসাব, আর নগদান হবে নগদান হিসাব হবে কি সম্পদ। তাহলে আমরা শ্রেণীটা পেয়ে গেছি। এখন আমাদের এটা হ্রাস আর বৃদ্ধিটা আমরা একটু দেখবো কিভাবে এটা আসলে হ্রাস বৃদ্ধি হয়। দেখো তুমি যদি পণ্য ক্রয় করো, তুমি যদি পণ্য ক্রয় করো নর্মালি, তাহলে তোমার ব্যয় কি বাড়বে না কমবে? তুমি যত পণ্য ক্রয় করবে তত তোমার ব্যয় বৃদ্ধি পাবে। তাহলে আমার ব্যয় কি হবে? বৃদ্ধি পাবে। আমার ব্যয় কি পাবে? বৃদ্ধি পাবে। আর তুমি যদি নগদে পণ্য যেহেতু ক্রয় করছো, তাহলে তোমার নগদ অর্থাৎ সম্পদ কি তোমার কমে গেছে না? তুমি যদি পণ্যটা নগদে ক্রয় করো তাহলে নগদ টাকা তোমার তো চলে গেছে, অর্থাৎ কমে গেছে, হ্রাস পেয়েছে। তাহলে বৃদ্ধি আর হ্রাস আমরা সহজে বের করতে পারছি। এখন আসো, আমরা জানি ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়, আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে কি হয়। এটা আমরা একটু একটু সূত্রটা আমরা একটু পিছনে গিয়ে একটু দেখি। আহ দেখো ব্যয় যদি এই যে প্লাস ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ডেবিট। দেখছো এই সূত্রটা দিয়ে তুমি কিন্তু সবগুলো অনেক মানে যতগুলো তোমার ডেবিট-ক্রেডিট নির্ণয়ের যে ঝামেলা তুমি এটা সলভ করতে পারবা। তাহলে ব্যয় যদি আমার বৃদ্ধি পায় প্লাস, তাহলে কি হবে? ডেবিট। আর সম্পদ, সম্পদ যদি বৃদ্ধি পায় ডেবিট, আর সম্পদ যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে কি হবে? ক্রেডিট। অর্থাৎ সম্পদ আর ব্যয় এই দুইটা যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? ডেবিট, আর কমে গেলে ক্রেডিট। তাহলে এখন দেখো এই যে ক্রয় হিসাব আমার ব্যয় বৃদ্ধি পাইছে, তাহলে বৃদ্ধি পেলে কি হবে? বৃদ্ধি পেলে আমার কি হবে? ডেবিট হবে। আর যেহেতু নগদ এই যে সম্পদ আমার হ্রাস পেয়েছে, সম্পদ হ্রাস পেলে কি হয়? ক্রেডিট। ব্যয় যদি বাড়ে তাহলে কি হবে? ডেবিট। আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে কি হবে? ক্রেডিট। এখন সমপরিমাণ টাকা দ্বারা আমাকে ডেবিট-ক্রেডিট যেহেতু নির্ণয় করতে হবে, এটা আমি দুতরফা দাখিলা পদ্ধতি দেখছো, পনেরো হাজার টাকা ডেবিটে ঘরে লিখছি, পনেরো হাজার টাকা সমপরিমাণ আবার ক্রেডিট করছি কত টাকা? পনেরো হাজার টাকা। তো আশা করি আমরা প্রথম যে লেনদেনটা আমরা সলভ করতে পেরেছি, কিভাবে তুমি ডেবিট-ক্রেডিট নির্ণয় করতে পারবা। তো প্রথমে আগে তোমাকে দুইটা হিসাব বের করতে হবে, দেন তোমাকে এটা কোন শ্রেণীর মধ্যে পড়ে, অর্থাৎ আমাদের যে হিসাব পাঁচ প্রকার, সে পাঁচ প্রকারের মধ্যে কোন প্রকারের মধ্যে পড়ে সেটা তোমাকে বের করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। তো অবশ্যই তোমাকে পাঁচ প্রকারের সংজ্ঞাটা ভালো করে জানতে হবে। অ্যান্ড then এই আমার যে হিসাবগুলো, এই হিসাবগুলো আমার কোনটা হ্রাস পেয়েছে আর কোনটা বৃদ্ধি পেয়েছে সেটা লিখতে হবে। তারপর সেই হ্রাস বৃদ্ধি অনুযায়ী আমাদের যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী আমরা কি করতে পারবো, ডেবিট-ক্রেডিট নির্ণয় করতে পারবো। দেন আসো দুই তারিখ, এখানে অবশ্য আমি নাম্বার দিয়ে রাখছি, তোমাদের অবশ্যই প্রশ্নের তারিখ দেওয়া থাকবে, তুমি তারিখ এখানে লিখে নিবা। আমি এখানে নাম্বার দিয়েছি। তো দুই নাম্বারে দেখো বলছে চেকের মাধ্যমে পণ্য ক্রয় এক লক্ষ টাকা। চেকের মাধ্যমে পণ্য ক্রয়, একটা জিনিস খেয়াল করো, এখান থেকে তাহলে আগে আমার দুটো আগে হিসাব বের করতে হবে। তো আমরা তো জানি পণ্য নামে কোনো হিসাব হয় না, তো ক্রয় হিসাব। শোনো একটা কথা মনে রাখবা, ক্রয় তুমি নগদে করো, চেকের মাধ্যমে করো, ধারে করো, বিলের মাধ্যমে করো, যেভাবেই করো, ক্রয় একটা ব্যয়। কারণ তুমি যখন পণ্য, আমি আগে বলছি পণ্য আমরা ক্রয় করি কিসের জন্য, ব্যবহারের জন্য না, বিক্রির জন্য ক্রয় করি। আর আমরা বিক্রির জন্য আসলে আয়ের জন্য যা খরচ করি তাই কি ব্যয়। সো আমার ক্রয় হিসাব অলওয়েজ কি হবে, ব্যয়ই হবে। এখন আসো আমি ক্রয় করছি কিসের মাধ্যমে, চেকের মাধ্যমে। তো চেক, একটা জিনিস খেয়াল করবা, চেক কিন্তু আসলে নগদে কোনো লেনদেন না, চেক কিন্তু তোমার ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়, তাই না? তা আমার একটা দুইটা হিসাব পেয়ে গেলাম, একটা হলো ক্রয় হিসাব আর একটা হলো ব্যাংক হিসাব। দেখো ক্রয় হিসাব আর একটা হলো কি হিসাব, ব্যাংক হিসাব। এখন আসো এই দুইটা আমরা কোন হিসাবের মধ্যে পড়ে। তো ক্রয় হিসাব আমরা তো আগে থেকে জানি, ক্রয় হলো আমার একটা ব্যয় হিসাব, আর ব্যাংক, নগদ আর ব্যাংক এগুলো এই দুইটা হিসাবে কি সম্পদ হিসাব, তাই না? তাহলে ক্রয় হলো আমার ব্যয় হিসাব আর ব্যাংক হলো কি আমার সম্পদ হিসাব। তো যেহেতু ক্রয় ব্যয়, এখন আসলে আমরা হ্রাস বৃদ্ধিটা দেখবো। তো ক্রয় হিসাব ব্যয়, ব্যয় কি তাহলে বাড়ছে না কমছে? অবশ্যই তুমি যতবার ক্রয় করবা, ক্রয় করলে কি হয়, ব্যয় বৃদ্ধি পায়, তাহলে এই যে বৃদ্ধি পেয়েছে। আর সম্পদ হ্রাস পেয়েছে কিভাবে? তুমি যদি কাউকে চেক দাও তাহলে তোমার অবশ্যই ব্যাংক থেকে কি ব্যাংক তাহলে তোমার কমে যাবে না, কারণ সে লোকটার চেক না বসে থাকবে না। তুমি যখন কাউকে চেক লিখে দিয়ে দিবা, এর মানে বুঝতে হবে তোমাকে যে সে লোকটা আজ হোক অথবা কাল যাক তোমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, তাই না? তো তোমার ব্যাংক তাহলে কি আমার সম্পদ তাহলে হ্রাস পেয়েছে। তাহলে আমরা জানি ব্যয় যদি বাড়ে, বৃদ্ধি পায়, তাহলে কি হয়, ডেবিট। আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে কি ক্রেডিট। আমরা আমাদের সে সূত্র তো জানাই আছে, ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়, ডেবিট, আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে কি হবে, ক্রেডিট। আমার টাকাটা রেখে দিই এক লক্ষ টাকা, ডেবিট এবং ক্রেডিট উভয় করেই লিখতে হবে। দেন আসো তিন তারিখ, ধারে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, ধারে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। তো এখানে আমরা যেটা করবো, আগে ফার্স্টে ক্রয় হিসাব, তো একটা পণ্য নামে কোনো হিসাব না, ক্রয় হিসাব লিখে ফেলবো। আর যেহেতু আমি ধারে করে করছি, এবার কিন্তু আমি নগদে ক্রয় করে নিই, চেকেও করে করে নিই, এবার আমি কিসে করে করছি, ধারে করে করছি। তো যখনই ধারে ক্রয় করি তখন কিন্তু সাথে সাথে পাওনাদার এসে পড়ে, কারণ আমি তো টাকা দেইনি, তো আমার থেকে যে টাকা পায় তো সে তো আমার পাওনাদার, তাই না? তাহলে আমরা আগে দুইটা হিসাব বের করি, একটা হলো ক্রয় হিসাব, আর যেহেতু ধারে ক্রয় করছি তাহলে একটা হবে পাওনাদার হিসাব। তাহলে আসো ক্রয় হিসাব তো আমরা জানি ব্যয় হিসাব, ক্রয় হিসাব কি হিসাব? ব্যয় হিসাব। তাহলে পাওনাদার কি হিসাব? পাওনাদার হবে অবশ্যই দায় হিসাব। পাওনাদার কি হবে? দায় হিসাব হবে, কারণ পাওনাদার তো আমার মোট সম্পদের উপর, আমরা জানি যে দায়ের সংজ্ঞা কি, মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি। তাহলে পাওনাদার তো আমার থেকে টাকা পায়, তাই না? তাহলে আমার মোট সম্পদের উপর তার তো একটা দাবি আছে, তাহলে সেটা হবে কি? দায় হিসাব। তাহলে পাওনাদার হবে দায় হিসাব। এখন আসো আমরা একটু হ্রাস বৃদ্ধি নিয়ে আলোচনা করি। তো আমি একটু পিছনে একটু যাই, দেখো এখানে আমরা যদি একটু দেখি, সম্পদের ব্যয় বাড়লে কি হয়? ডেবিট। সম্পদের ব্যয় বাড়লে ডেবিট আর কমলে ক্রেডিট। ঠিক তেমনি আয় দায় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, আর যদি কমে যায় তাহলে কি হয়? ডেবিট। তাহলে এখানে দেখো যে আমি প্লাস দিয়ে রেখেছি, তাহলে মানে কি দায় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ক্রেডিট, আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ডেবিট। তাহলে এখন দেখো একটা জিনিস খেয়াল করো, আমার ব্যয় আমি যদি ধারে ক্রয় করি তাহলে আমি আমার ক্রয় কি একটা ব্যয়, আমার ব্যয় কি তাহলে বৃদ্ধি পেয়েছে। তাহলে ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, এই যে ব্যয় বৃদ্ধি পেয়েছে, আর যেহেতু আমি ধারে ক্রয় করছি তাহলে আমার পাওনাদারও তো বৃদ্ধি পেয়েছে, আমার দায়ও বাড়ছে, তাই না? আমি যতবার ধারে ক্রয় করবো ততবার কি আমার দায় বাড়তে থাকবে, যখন আমি তাকে পরিশোধ করবো তখন আমার দায় কি কমবে, তাই না? তাহলে আমি যখন ধারে ক্রয় করেছি, এই যে ধারে ক্রয় করেছি, তাহলে আমার কি দায়, দায়ও কি বৃদ্ধি পেয়েছে এবং ব্যয়ও বৃদ্ধি পেয়েছে, দুইটা বৃদ্ধি পেয়েছে। তা আমরা জানি ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? ডেবিট, আর দায় যদি বৃদ্ধি পায় তাহলে এটা উল্টো হবে কি? ক্রেডিট। তাহলে ধারে পণ্য ক্রয় বিশ হাজার টাকা আমরা ডেবিট এবং ক্রেডিটে উভয় দিকে লিখে ফেলবো। Okay fine. Next আসো, বিলের মাধ্যমে চার তারিখ বিলের মাধ্যমে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। আচ্ছা, তোমাদের অনেক স্টুডেন্টের সমস্যা যে বিলের মাধ্যমে এই জিনিসটা কি, তাই না? বিল জিনিসটা কি? আসলে বিলের মাধ্যমে পণ্য ক্রয়, তো আগে আচ্ছা আমরা দুইটাকে হিসাবে করি, তো একটা তো ক্রয় হিসাব, তা একটা কি হিসাব? বিল হিসাব। আচ্ছা বিলের নামটা কি দিলে? এখান থেকে শুধু বিল লেখা আছে, তাই না? তাহলে যখন আমরা ক্রয় করি তখন কিন্তু আসলে এই যে বিলের মাধ্যমে, এখানে কিন্তু তাহলে বোঝা যাচ্ছে এটা নগদে ক্রয় হয়নি আর চেকের মাধ্যমে ক্রয় হয়নি, তাহলে বিলের মাধ্যমে ক্রয় এটা একটা কি, এটাও ধারে ক্রয় করা হয়েছে। তো পার্থক্য হলো আসলে যখন আমরা ধারে ক্রয় করছি তখন কি পাওনাদার আসছে, আর যখন বিলের মাধ্যমে ক্রয় করবো তখন আসবে কি ক্রয় হিসাব আর প্রদেয় বিল হিসাব। প্রদেয় বিল হিসাব অর্থাৎ এটাও কি আমার দায়, ঠিক আছে, কিন্তু এখানে বিল তৈরি করা হয়েছে আর পাওনাদার কি একজন ব্যক্তি, অর্থাৎ এই ব্যক্তির যখন একটা বিল তৈরি করা হয় সেটা হলো প্রদেয় বিল হিসাব। আহ ধরো যখন তুমি আমরা চালান করি, চালান করি না, ইনভয়েস আমরা একটা তৈরি করি না, চালান তো তোমরা অবশ্যই করছো লেনদেনে অধ্যায়।
তো ওখানে দেখবা ওখানে কিন্তু তোমার একটা বিল তৈরি করা হয় এবং বিক্রেতা একটা বিল তৈরি করে এবং বিলের মধ্যে কিন্তু শর্ত দেওয়া থাকে, একটা পরিশোধের সময় দেওয়া থাকে যে কতদিনের মধ্যে পরিশোধ করবে। যদি এর আগে যদি পরিশোধ করে তাহলে একটা বার্তা দেওয়া থাকবে। যেমন দেখো শর্তের মধ্যে কিন্তু থাকে তোমার দুই বাই দশ, ঠিক আছে, বা দুই বাই পনেরো, নিট তিরিশ, এরকম দেওয়া থাকে না। অর্থাৎ দুই বাই পনেরো মানে বুঝাতে এখানে বোঝালো যে পনেরো দিনের মধ্যে তুমি যদি পরিশোধ করো তাহলে দুই পার্সেন্ট বাড়তা পাবা, তা নাহলে তোমাকে নিট তিরিশ দিনের মধ্যে পরিশোধ করতে হবে। তাহলে এই যে প্রদেয় বিল, তাহলে একটা বিল তৈরি করেছে, এটা মানে এটা বোঝা যাচ্ছে এটা একটা ধারে আসলে মানে ধারে এখানে লেনদেন হয়েছে। আর যদি নগদ হইতো তাহলে তো ক্যাশ মেমো হইতো, তাই না? তাহলে আবার দেখো এই চালান থেকে কিন্তু আমরা কিন্তু ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা করি। দেখবা ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদার মধ্যে কিন্তু তোমার দেখবা চালান নাম্বার কিন্তু দেওয়া থাকে, তাই না? তাহলে এই যে আসলে বিলের মাধ্যমে যে লেনদেনটা হয় সেটা হলো কি, এই যে এখানে দেখো বিলের মাধ্যমে হয়েছে, এই জন্য এখানে আমরা কি লিখছি প্রদেয় বিল হিসাব। তো এটা একটা দায়ী হিসাব, আর পাওনাদারও কি একটা দায়ী হিসাব। তাহলে আসো বিলের মাধ্যমে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, তাহলে আমরা দুইটা হিসাব পেয়ে গেছি, একটা হলো ক্রয় হিসাব, আর যেহেতু বিল ক্রয় করছি এই জন্য কি এটা প্রদেয় বিল হিসাব হবে। তাহলে দুইটা হিসাব আমরা কোন শ্রেণীর মধ্যে পড়ে? দেখো ক্রয় হিসাব আমার একটা ব্যয় হিসাব, আমরা আগে থেকে জানি, আর প্রদেয় বিল হিসাব একটা দায় হিসাব। তো তুমি ক্রয় যখনই করবা অলওয়েজ ক্রয় একটা ব্যয় হিসাবেই হবে। নগদে করলে নগদ আসবে, চেকের মাধ্যমে করলে ব্যাংক আসবে, ধারে ক্রয় করলে পাওনাদার আসবে, বিলের মাধ্যমে ক্রয় করলে প্রদেয় বিল আসবে। তো এখন আসো, আমি যেহেতু ক্রয় করেছি তাহলে আমার ব্যয় কি বৃদ্ধি পেয়েছে, আর প্রদেয় বিল হিসাব মানে আমার দায়ও তাহলে বাড়ছে, তাহলে বৃদ্ধি দুইটাই বৃদ্ধি পেয়েছে। তা আমরা জানি ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয় ডেবিট, আর দায় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয় উল্টো ক্রেডিট। আর আমার টাকা কত পনেরো হাজার টাকা, আমি ডেবিট-ক্রেডিট উভয় দিকে কি লিখবো পনেরো হাজার টাকায় লিখবো। তো আশা করি তোমরা আসলে এই আজকে আমরা ক্রয় সংক্রান্ত লেনদেন নিয়ে আসলে ডেবিট ক্রেডিটটা মানে সলভ করেছি। তো ডেবিট-ক্রেডিট যদি তুমি নির্ণয় করতে পারো সঠিকভাবে, দেন তুমি জাবেদাটা মানে করতে পারবা। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবে। নেক্সটে আমি আরো নতুন নতুন কয়েকটা টপিক নিয়ে ক্লাস নেব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।